খেয়ে আহ্যাঁ, ওই চান পান, ওই চান পান, পান চান, আপনারা ভিডিও করেন, নিচে করেন, মুখে তো পালাইলাম পান।
তার মানে আপনি
কপাল গেছে পুরে ভালোবাসা বন্ধু তোরে, দুনিয়ায় চাওয়ার কিছু নাই। তুই হাসলি সুখের হাসি, আমি নয়নে জলে ভাসি, বেঁচে থাকা হইছে আমার দায়ে।
তো আসলে সুমাইয়া কি প্রথম মানে সোশ্যাল মিডিয়াতে কারা ভাইরাল করেছে, গগন সাকিব নাকি যারা ইউটিউবার আছে বা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার এরা?
সব ইউটিউবে আমার মেয়ের ভাইরাল করছে, সব জনগণে, জনগণের দ্বারা আমার মেয়ে উঠছে, আমার মেয়ে উঠতো না,
আমার মেয়ের যত আছে জনগণ আছে, আপনারা ইউটিউব না গেলে আমার মেয়ে ভাইরাল হইতো না।
মানে প্রচার প্রচারণাটা কোথায় থেকে হয়েছে এবং কারা ভাইরাল করেছে এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
আপনারা সবাই আমার মেয়ের ভাইরাল করছে। আর হ্যাঁ, ইউটিউব সবে সবে
ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর যারা কন্টেন্ট তৈরি করে এরা, নাকি গগন সাকিব?
না
না, গগনরে আমরা যাইয়া লাস্টে যাইয়া আমরা সমঝাইয়া দিয়েছি এইটা।
লাস্টে সব ইউটিউব যাবার পরে।
আচ্ছা আম্মাজান, আপনার কাছে আপনি কিন্তু একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন আগুনের বিষয়ে, আকাশের চাঁদ আর জমিন কখনো এক হয় না।
ও আমি ওই কথাটা বলতাম না, তখন আমার চাচা মারা গেছে, তবে ওই টাইমে একটা ইউটিউব গেছে স্যার আমার বলছে আজকে আমি মাথার দিস না থাকি আমি বলেছি, অহংকার দেখাইছি।
আমরা মরা বাড়ি গেছি।
তা আমি এই ব্যাপারে সবার কাছে, আমি জনগণের কাছে আমি এই ব্যাপারে ক্ষমা চাই, আমি ভুল করে ফেলাইছি।
এই কথার উপরে আমরা গতকালকা আমি এই কথা যে আমার মেয়ে আমার ওয়াইফে বলছে কথাটার উপরে, আর আর আমি লাস্টে দিই, আমি এরার কাছে যাইয়া আমি ক্ষমা চাইয়া দিয়ে আইছি। আমি বিরিয়ানি প্যাকেট ফোন তো লাগাইয়া আমি ধরিলাম আরও 10,000 টাকার মতন, আরে যে দোক দিছি একজনে, আমি এরারে নাস্তা দিই খাইয়া আমি বুঝাইয়া দিয়েছি, ভাইয়া আপনারা আমি ভুল করিয়া থাকে তোমরা বাদের ছেলের, এরা বলছে না তোমার কোনো দোষ নাই,
না না না, এটা আপনি ক্ষমা চাইলে তো হবে না। আপনি কি আপনি সুমাইয়ার বাবা এবং আপনি মা, তাই না? এখন বিষয়টা হচ্ছে আপনারা যে চ্যালেঞ্জটি ছুড়ে দিয়েছেন, আপনারা ঢাকা আসছেন, আপনাদেরকে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও করছে, কি টাকার বিনিময়ে করছে কিনা জিজ্ঞেস করেছে প্রশ্ন।
ব্যাপার নিয়ে কথা বলতে মানা করো।
আরেকটা হচ্ছে আপনাদেরকে কেউ জিম্মি করেছে কিনা বা শিখায় প্রতিবেদন করতেছে কিনা,
না আমাদেরকে শিখিয়ে দেন
না আমার কেউ শিখিয়ে দেয়
আপনাদেরকে কেউ জিম্মি করে রেখেছে কিনা, যে
না
না,
আপনার ভিডিও আপনাদের ভিডিও তারাই করবে আর কেউ করতে পারবে না,
না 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 আপনারা
না আমার কেউ শিখিয়ে দেয় না, আমি মুসলমান, কারণ আমি মিথ্যা কথা বলবো
এভাবে কেউ জিম্মি করেছে কিনা।
না।
না।
আমার কাছে যে যায় আমার তারে আমি ভিডিও দিই, যে যায় আপনি গেলে আপনারে দিই, সে কালামিয়া গেলে কালামিয়ারে দিই, দোলা মিয়া গেলে দোলা মিয়ারে দিই, ফারুক মিয়া গেলে ফারুক মিয়ারে দিই, ফারুক ভাই গেলে ফারুক ভাইরে দিই, ওই সিকন্দর মিয়া গেলে সিকন্দর মিয়ারে দিই। এইটা কোনো কিছু না।
এক মাস যাবৎ আপনার সঙ্গে যোগাযোগ করে আপনাকে পাচ্ছি না, তাহলে কি আমরা ধরে নিব কি এক মাস ধরে যোগাযোগ করছি?
আপনাকে পাচ্ছি না।
আমি একটি জায়গাতে আমি বর্তমানে থাকি না, আমি অমুক জায়গার জায়গা, অমুক জায়গার জায়গা, ও অমুকে আমার বলে, অমুক আত্মীয়ের বাসার জায়গা, ও মোরা বাড়ির জায়গা।
তাই? আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন আপনাকে কেউ জিম্মি করছে না বা আপনি টাকার বিনিময়ে কাউকে ভিডিও দিচ্ছেন না।
না,
আচ্ছা, এই যে আগুন তারপরে শাহজালাল দুইজনেই কমলাপুর স্টেশনে থাকে, সেখান থেকে তাদের ভিডিওগুলো ভাইরাল হয়েছে। আপনি কি কমলাপুর স্টেশনে গিয়েছেন এই ভাইরাল হওয়ার পরে?
তো আমি কেন গেছি? আমি যাইতাম না, আর আমার জনগণে
গিয়েছেন?
কারণ
সবাই শরম দেয়।
কারণ কোনটা কোন
একটু একটু বলেন, মানে আপনারা কি কমলাপুর স্টেশনে গিয়েছিলেন?
না, আমরা কোনোদিন গেছি না, কালকে গতকালকে আমরা গেছি। এই
এই তো গতকালকে গিয়েছিলেন। এখানে যাওয়ার পরে কোনো ধরনের ঘটনা, কি ঘটনা ঘটেছিল?
না কোনো ঘটনা ঘটেছে না, আমরা খানা দিয়ে আইছি। আর বহুত এমনি কয়েকজন মানুষে কে খারাপ কয় কে বালা কয়।
আমি এটা আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি। অনেকেও নাকি বকাবাজি করেছে এই বিষয়ে।
তখন আমি ওইখানে গেছি যে আমি যাইতাম না, মানুষ আমার জনগণে বলে আজ দেখেন সুমেন মা কোনো একদিন আপনার মেয়ে রাস্তা ছিল, আমি এমনকি আপনারা গরিব ছিলেন, আজকে আপনি কেন সুমাইয়া ভাইরাল হওয়ার কারণে আজকে আপনি ওই ছেলেগুলো কেন আপনি টকাই বললেন, উনি কি আপনার ছেলের মতো লাগে না নাকি উনি? এই জন্য আমি গেছি। তো আমি যাই বললাম, বাবারে কোনো একদিন আমার মেয়ে তোমার মতো ছিল, আমার মেয়ে তোমার মতো কোনো একদিন ছিল, আমিও ছিলাম। তো বাবা আমি তোমরা আমার ছেলের মতো, তো আমি তোমরা ভুলে টোকাই কই ফেলাইছি, তোমরা সবাই আমি তোমাকে মা, আমি একজন মা জননী তোমাকে, তো আমি ভুলে কই ফেলাইছি, তোমরা সব ছেলে বেনে আমারে ক্ষমা করে দিও, আমি তোকে মা।
আপনি ভুল করবেন কেন?
এতটুকুর ভিতরে শেষ।
আপনি মা, মা জননীর দায়িত্ব থাকে অনেক।
আমি ভুল করছি কেন?
আপনি আমার কথাটাকে শুনেন, না না আমার কথাটাকে শুনেন।
ওই ছেলেগুলো টকাই কই লিছি,
বড়ই গাছে যখন বড়ই হবে নিচ থেকে কিন্তু ডিল মারবেই, স্বাভাবিক। আপনার কন্যা এবং আপনার মেয়ে, মেয়ে হয়ে যেহেতু জন্ম নিয়েছে, পৃথিবীতে বিয়ে দিতে হবে, তবে ওর বিয়ের বয়স হয়নি।
না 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 দাঁড়ান, না না হইছে না, আপনার শুনেন, আমি একজন, দাঁড়ান, আমি একজন, আমার মরা বাড়ি এটা বড়, আমার চাচা বড় না, আমার সাক্ষাৎটা বড়, আমার সাক্ষাৎ বড় না, আমার চাচার মাটির দেওয়া হইলে বড়। এই জায়গাতে আপনারা যে একটা কুচা মারি একটা ডাইনাতে একটা বড়ি দেন, জামাই বউর ভিতরে একটা ভিডিও করে লইলে এটা কিছু করার মতন নাই। আমি আগে বলছি আমি আমার মরা বাড়ির যাইমো, আমি অবশ্য শিকার, আমি মরা বাড়িতে আমি গেছি, আপনারা যে এই মায়া যে এই তাই ছেলেটার কথা কই আগুনটা লাগাই দিয়েছেন আমার শরীর, আমি এ সময় উল্টা চুলটা কথা কই দিয়েছি, আমি অবশ্য শিকার।
মরা বাড়িতে কে গেছে?
আমি গেছি, আমার ওয়াইফ গেছে, সুমাইয়া গেছে,
না, সুমাইয়া গেছে। মানে কে যে খোঁচাটা মারছে কে?
অন্য নাম বলবো না আমি, ইউটিউব বহুত জনে যায়, আমি এখন আপনার নাম বলি আমি ফাঁসি পড়বো না, দরকার নাই।
কত মানুষ তো আছে।
কত মানুষ যায়।
এটা আপনারা ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, যে যাওয়ার গেছে খোঁচা মারছে, কন্টেন্ট ক্রিয়েটারের কাজ হচ্ছে খোঁচা মারা। তা আপনি মা হয়ে, আপনি বাবা হয়ে সেটা আপনাদের মধ্যে আপনারা যদি মিউচুয়াল না করে নিতে পারেন, আপনারা উস্কানিমূলক কথাবার্তা বলে আপনাদের ক্ষতি আপনারা করছেন না?
তো আমি তো ওই টোকাই বলছি যখন, তখন তো আমি সবাই ছেলে মেয়ে এগুলো নিয়ে আমি স্টেশন গেছি, যে উনি করে খাবাই টাবাই। আমি বলছি বাবা আমি তো একজন মা, আমি তো করে একটা কথা কই ফেলাইছি, মা হিসেবে তোমরা আমার সবাই ক্ষমা করে দিও। আমি এতটুকু শেষ।
আচ্ছা, আপনি কি এর আগে কখনো গিয়েছিলেন মানে কমলাপুর, নাকি এবারে গিয়েছেন?
না আমি যাই না, কেন আমি মিথ্যা কথা বলি, ফার্স্ট গেছি যাত্রা আমার জীবনে।
এই ফার্স্ট গেছে আমার ওয়াইফ।
আচ্ছা আচ্ছা, মানে এই ঘটনার পরিপ্রেক্ষিতে গিয়েছেন।
এই ঘটনার পর আজ আমার মেয়ের নিয়ে এগুলো করতে আছে, এখন আমি ফ্লাইন্ডের টোকাই করে লিছি, এই কারণে বাধ্য কিন্তু আমি যাইতে হয়েছি, যেহেতু আমার মেয়েটার ক্ষতি হইতেছে।
আচ্ছা, আপনার পাশে আরেকটি ছেলে আছে, সেও এক সময় পথশিশু ছিল, রাস্তায় ছিল, সেও আপনাদের মতন একটি পরিবার পেয়েছে। এখন আসলে ওকে কি আপনাদের সাথে রাখবেন নাকি ওর জায়গা মতন চলে যাবে যেখানে ছিল?
হের যদি ভালো লাগে হে আমার আজ আল্লাহ তারা লাখ বছর হয় দেখ, আল্লাহ তার রতাত হয়াত দান করক, তারা আল্লাহ অনেক বড় বানাক, আমার মেয়ের মতো হকতে আমি দোয়া করি। তোতে আমি আমার মেয়ে কি আর এই ছেলে কি, এই ছেলের দিকে তাকাইলে যেরকম লাগবো আর আমার মেয়েটার দিকে তাকাইলে সেরকম লাগবো। তো আমি চাই আল্লাহ এই ছেলেটাকে মানুষ করে উঠা।
সময় আমরা শেষ করবো আসলে।
আমি যেরকম আমার মেয়েটা যেরকম মানুষ, এই ছেলেটা এরকম মানুষ, সে টোকাই হোক না রাস্তা কাগজ টোকা, সেটা আমি তার অহংকারী করতে পারতাম না।
আচ্ছা, আমি বলতে চাচ্ছি এটা আপনি বুঝবেন, তারপর অ্যান্সার দিবেন। আগুন যদি সুমাইয়াকে ভালোবেসে অপরাধ করে থাকে, সে অপরাধে অপরাধী শাহজালাল, তিনিও কিন্তু সুমাইয়াকে ভালোবাসে, সে ধরনের ভিডিও কিন্তু আমরা দেখেছি। এবং সেই শাহজালালই আপনার এখন কোলে বসে আছে। তার মানে আমরা কি ধরে নিব ভবিষ্যৎ প্রজন্মে শাহজালাল আপনার মেয়ের জামাই হবে?
না,
না আমি উনি তো আমার মেয়েরে ভালোবাসে না, উনি গানের মাধ্যমে ভালোবাসে,
গানে আমি অবশ্যই আগে কইছি এই কথা, গানটা ভালোবাসে,
গানে ভালোবাসে, এমনি ভালোবাসে না। উনি বিয়ের বয়স হয় নাই,
এইমাত্র কিন্তু শাহজালাল বলে গিয়েছে, গান শুনতে শুনতে এক সময় তিনি কিন্তু প্রেমে পড়ে গিয়েছে, এইমাত্র বলে গিয়েছে কিছুক্ষণ আগে।
এটা তার গানে ভালোবাসছে, সুমাইয়ার গানটা ভালোবাসে।
সুমের গানের ভালোবাসে, উনিরে ভালোবাসে না।
আর আপনারা পেঁচাল করলে এটা কোনো কিছু করার মতন না।
আর আপনারা ফেসার করলে এটা করার কিছু।
শাহজালাল, তুমি কি সুমাইয়ার প্রেমে পড়েছো না সুমাইয়ার গানের প্রেমে পড়েছো? গানের প্রেমে পড়েছো, তার মানে সুমাইয়ার প্রেমে পড়নি।
আচ্ছা সুমাইয়া, এখন কি করবেন সামনে? তোমার অনেক মানে কি প্ল্যান আছে বা কি করতে চাও?
আমি পড়ালেখা করে অনেক বড় শিল্পী হতে চাই।
পড়াশোনা করবা? তো স্কুলে যাওয়াটাই তো বন্ধ করে দিয়েছো,
আমি আমার সুমাইয়া করছে না।
এখন কি যাবা?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, আমরা সুমাইয়ার যেহেতু অনেক কথা হয়ে গেছে, এখানে গরম লাগছে, একটু যদি গান শোনাও তাহলে আমরা বিদায় নিব। হ্যাঁ।